দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের হয়তো বা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে সোমবার ৯ সেপ্টেম্বর ২০২৪। আর রয়েছে কিন্তু দর্শক আমরা ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চাগুলির কাছে একটু বাজার দর দেখাবো আজকে কেমন যাচ্ছে বাজারে। কিন্তু একবারেই শেষ সময়ে দর্শক আমরা, তারপরে কিন্তু আমদানি ১ কিলোমিটার জুড়ে রয়েছে, ৫00-৭০০ বাচ্চা দেখা যায় এখনো। শুরুতেই কিন্তু দুটা দেখছি আমরা কোয়ালিটিফুল বাচ্চা, লাল টুকটুকে একটা আর একটা ক্রোশের মধ্যে।
ক্রোসের মধ্যে জিব্বা তৈরি ধলা,
দুটা কি একই দাম চাইছেন না আলাদা দাম আছে?
আলাদা আলাদা দাম আছে। এটার পেডি আলাদা, ওটার পেডি আলাদা, দুটা আলাদা আলাদা।
দুইটা আলাদা পেড়ির বাচ্চা। লালটার দাম একটু বেশি হবে তো না?
হ্যাঁ, লালটার দাম একটু বেশি।
বেচা কিনা বলেন তো কত হলে দেওয়া যাবে এগুলো?
এটা চাওয়া ভাই 26, 23 হলে দিব ভাই।
বেচা কিনা ২৩ হলে বেচা কিনা হবে। পাশেরটা
এটা হলো 21 হলে দিব ভাই।
এই বাচ্চাটি ২১-এর ভিতর বেচা কিনা হবে, ২৩-২১। হ্যাঁ দর্শক শুনলেন কিন্তু। আর বাচ্চা তো এই ধরনের কালেকশন থাকে আপনার কাছে।
অবশ্যই থাকে ভাই, কালেকশন 2 4টা 5টা থাকেই।
নাম্বারটা দিয়ে দেন, নাম্বার বলেন।
017 44 92 14 61।
017 44 92 14 61। দর্শক আমাদের মোস্তাফিজুর ভাই, আর এই ধরনের কিন্তু ছোটো ছোটো বাচ্চারই ওনার কালেকশন এবং ব্যবসা।
এই দুইটা বিক্রি হয়েছে, 4টে ছিল আজকে কালেকশন, আর দুইটা আপাতত আছে।
চারটার মধ্যে দুইটা বেচা কিনা করছে, আর এগুলা একটু দাম শোনালাম দর্শক।
আরে দেখেন খেয়াল,
আর দুটি বাচ্চাই কিন্তু বকনা বাচ্চা ছিল দর্শক।
এটা দেখেন সাইয়াল বাচ্চা পার্সেন্ট আছে, এই দেখেন ভাই।
এই পাশে কিন্তু আমরা কিছু বকনা বাচ্চা দেখি। বলো ভাই ভালো আছেন?
ও দাদা ভালো আছি।
বেচা কিনা হচ্ছে ভাই?
বেচা কিনা হচ্ছে ভালোই হলো, খারাপ হয়নি।
খারাপ হয়নি না? বেচা কিনা হচ্ছে অনেক মাল ছিল।
সাইওয়াল বাচ্চা,
শাহিওয়াল কেমন চাইছিলেন ওটা?
ওরা দাম চাইছে 24,000, কাস্টমার দাম কয় 18,
24। বেচা কিনা 18। আর আপনার 20 হলে দেওয়া যাবে, 19 হলেই তো কিন্তু দেওয়া যাচ্ছে দর্শক।
19-20 হাজার দিতাম।
বাচ্চা কিন্তু পাকা বাচ্চা হবে এগুলা, খাবার দাবারে কিন্তু সমস্যা নেই।
খাবারের কোনো সমস্যা নাই, খাটটা সব
হ্যাঁ খাবারের দিক দিয়ে সমস্যা নাই। এটাও শাহিওয়াল হবে দর্শক।
এটা সাইওয়াল,
এটা কেমন চাইছিলেন, কেমন বলে?
এটা 20,000 কয়, 21,000 হলে দেওয়া যাবে।
20,000 বলে। আর আপনার আচ্ছা 21 হলে দেওয়া যাবে এই বাচ্চাটি। আর এইটা, এটা তো দেশি,
এটা সাইওয়াল,
এটিও শাহিওয়াল দর্শক। এগুলো কিন্তু একটু পেটগুলা বড়, পানি সম্ভবত বেশি খাইছিল আর মায়ের দুধ কম পাইছিল, তারপর পেটগুলো একটু বড় বড় লাগে।
এটার দাম চাই কাস্টমার 15,
15 বলে। আর আপনার কেমন?
আমি 17 হলে দিতাম।
শেষে কিন্তু 17 হলে বেচা কিনা হবে দর্শক। বাইরে হাতে তিনটা কিন্তু এখানে ছিল, তিনটাই বকনা। আর বেচা কিনে করলেন কয়টা?
5টা বেশি ভালো, বেশি খারাপ হয়।
5টা। দাম কেমন পাইলেন? আর এগুলো কি যাবে মোটামুটি আশা করেন?
হ্যাঁ হ্যাঁ যাবে, 100 থাকবে।
কাস্টমার আছে না দর্শক?
হ্যাঁ
কাছাকাছি কিন্তু কাস্টমার আছে, আশা করা যায় যে বেচা কিনা হবে। আমরা কিন্তু এখানে একটা হাত সেরা বাচ্চা দেখি। চাচা কিনলেন নাকি এটা? বিক্রি করলেন? ও করবেন। দাম কেমন চাইছেন এটা?
দাম চাচ্ছি 16,000।
16। বেটি তো না, বকনা বাচ্চা তো? বেটি বাচ্চা তো? ও বেটি। কেমন বলে কাস্টমার?
এখন বলছে 13.5 একজন করছে 14।
14 বলছে, দেননি? ক্রোসের বাচ্চা তো মনে হয় না? বাচ্চা কিন্তু ক্রোস দর্শক, একবারেই কিন্তু ছোট বাচ্চা, তবে কিন্তু খাবার দাবার সুন্দর খাচ্ছে, হেভি খায় না।
হেভি খায়,
চাচার আশা কেমন বেচা কিনার?
অল্প কিছু বেশি হলে বেশি।
14 হলে দেওয়া যায় না? 14 দিবেন না? 14 কিন্তু দিতে চায় না, 14-র একটু উপর চাই দর্শক। তো বাচ্চা কিন্তু একবারেই ছোট। আমরা কিন্তু কবিরুল ভাইয়ের একটা বাচ্চা দেখি দর্শক, একবারে কিন্তু লোটে ভরপুর, শরীরে কোথাও ঘাটতি নাই মাংসের। ভাই এটা কি শাহিওয়াল যাতে?
হ্যাঁ ভাই, সাইয়া।
বয়স কেমন এটার?
বয়স 3 মাস পার হয়েছে ভাই।
3 মাস প্লাস হবে। শরীরে এত মাংস কেন এটার?
এটা ভাই দুধ খাওয়া ভাই,
দুধ খাই এসে এরা করছে। কেমন চাইছেন দাম এটার?
দাম এটা 36 চাওয়া।
36। 36 কিন্তু চা হওয়া দর্শক। বলে কেমন ভাই দাম দেয় কেমন দেয়?
দাম দেয় 29.5, 30, 30,500।
30,500 বলে। আর আপনার 30-এর উপরেই দেওয়া লাগবে না
30-এর উপরে হলে
দর্শক? বেচা কিনা আসা কিন্তু 30-এর উপর
কাছাকাছি আসে গেছে,
আশা করা যায় তো হবে। বেচা কিনা করলেন?
দামের কাছাকাছি আসে গেছে।
দু একটা হয়েছে বেচা কিনা?
হ্যাঁ হয়েছে 3টা।
তিনটা হয়ে গেছে। শেষে এটা দিলে বাসায় চলে যাবে।
হ্যাঁ
আর এটিও কাছাকাছি চলে যাবে আশা করা যায়।
আশা করা চলে যাবে।
দর্শক একটু 30-এর উপর চাইছে শেষে ভাই। মাংস কিন্তু শরীরে আছে দর্শক, একবারে তাজা বাচ্চা, সাইকেলে পার্সেন্ট আছে যে নাবি অনেকটাই ঝুলানো। দর্শক প্রচন্ড কিন্তু তাপদাহের মধ্যেও হাট বাজার হচ্ছে। এখানে কিন্তু একটু ছায়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। হাটে থাকা কিন্তু সবার জন্য অস্থির অবস্থা দর্শক। দাদা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বেচা কিনা কেমন আজকে?
নর্মাল।
নর্মাল, বেচা কিনা খুব কম তাই না? এটা কেমন হলে দেওয়া যায় তো আজকে?
ওটা 4,000 হলে দেওয়া যাবে।
24,000 হলে দেওয়া যাবে। সাইকেলের পার্সেন্ট বেশ ভালো। আর এটা তো ক্রোচের না? ক্রোচের সাইজে ওটার তুলনায় অনেকটাই বড়। এটা কেমন বেচা কিনা আসা?
এটা চাওয়া দাম 36, দেখা হবে 30 32।
36। আর বেচা কিনা হবে 30 একটু উপরে না দর্শক? 30 একটু উপরে চাইছে, এর মধ্যে কিন্তু বেচা কিনা হবে। একটা পুরোটাই ক্রোচ দর্শক, আর একটা কিন্তু শাহিওয়াল কালেকশন, দুটাই বকনা বাচ্চা। আমরা এই পাশে কিন্তু একটু ষাঁড় কালেকশন দেখাবো দর্শক, ছোট ছোট কেমন দরে বেচা কিনা আছে। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা হলো ভাই দুই একটা?
গরু নিয়ে আসলাম 8টা ভাই, গরু 2টা বিঘা আছে, 6টাই আছে।
দুইটা ছটাই রয়ে গেছে। এগুলা পেচ্ছে পেচ্ছে কিন্তু ষাঁড় বাচ্চা। ক্রোসেরটা কেমন চাইছেন?
খরচ দুটাই ভাই
দুটাই ক্রোসের বাচ্চা না? এটা কেমন হলে দেওয়া যাবে? এটা
24 হলে দেওয়া।
24। আর এই বাচ্চাটা এটা 27 হলে বেচা কিনা হবে। সরু ভাই কই আপনার মাল কই?
ও ভাই মাল
ও এই দুটারই আপনার না? দর্শক আমাদের পার্টনার ব্যবসা কিন্তু এই দুটা রয়েছে। আপনার সঙ্গে কন্ট্যাক্ট করলে তো এই ধরনের মাল পাওয়া যাবে। নাম্বারটা বলেন তো আপনার।
017
01722945953। আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা কিছু আরও দেখবো, আমাদের বড় ভাইয়ের হাতে কিন্তু কিছু আছে। ভাই বেচা কিনা কেমন আজকে? দুইটা প্রতিদিন এই অবস্থা, ব্যবসা করে কেমন করে খাবেন তাহলে? এই লোডটা কেমন চাইছেন এটা দেখিটা? হ্যাঁ, আর বেচা কিনা 33, 36, ও সেটা বলেন। আচ্ছা 31 হলে কিন্তু এটি বেচা কিনা। পাশেরটা
28.5 হলে দেবো।
27.5, 28.5, আর ওইটা
এটা 29 হলে দেবো।
29। মোটামুটি দেশি কালেকশন তো না এগুলা? দর্শক এগুলা কিন্তু সব কয়টা ষাঁড় বাচ্চা ছিল, দেশি কিন্তু। ভালো আছেন ভাই?
ভাই ভালো আছি।
রোদের মধ্যে ভালো তো থাকা যাচ্ছে না। কেমন চাই এটা ভাই?
চাওয়া দাম 32,000 ভাই।
মাত্র? বলে কেমন কাস্টমার?
কাস্টমার 23-24 কয়।
এত কম দিচ্ছে? আশা কেমন? খুদ আছে নাকি? ও আচ্ছা আচ্ছা।
ও না পাঁচ সমস্যা আছে।
দর্শক এই যে দাম কিন্তু আদম পাওয়া বলে এটা, যার ফলে কিন্তু দামটা একটু কম দিচ্ছে। আশা কেমন ভাই বেচা কিনা? কত হলে দেওয়া যাবে?
25-26 হলে বেচা কিন্তু টার্গেট আছে।
25-26। বাচ্চা তো অনেক বড় তাই না?
বাচ্চা বড়।
এই খুদের কারণে দাম কম। দর্শক এই যে আদম পাওয়া এটাকে কিন্তু বলে, যার ফলে কিন্তু বাচ্চা কিন্তু মোটামুটি 40-এর বাচ্চা দর্শক, অনেক কম দাম। আমরা আরো কিছু দেখাই এ পাশ থেকে আপনাদের, ছোট ছোট কিন্তু কিছু বকনার কালেকশন আছে এখানে। চাচা ভালো আছেন? পাকড়াটা কত হলে দেওয়া যাবে?
দাম করলি 24,000, তুমি আর 500 চান ফিরে আসবি আর আসবি
পালাইছে আর আসি নাই। কত 500 হলে দেখেন দিনে নয়?
25।
ও 25, 24,500 কইছিল, মনে করেছিলেন যে আবার আসবি, সে লোক আর আসি নাই। আয় রে কপালটা, আফসোস।
এখন ওই কত হলে দিলে?
আচ্ছা আচ্ছা। দর্শক এগুলো কিন্তু মেজবাউল ভাইয়ের বাচ্চা, আমাদের মুরব্বী ধরে আছে। এটা কিন্তু দাম দিয়েছিল 24,500, দেওয়ার নিয়তই ছিল, কিন্তু আরো 500 টাকার আশায় ছিল, পরে কিন্তু এই বাড়ি আর নাই, হারিয়ে গেছে। সব মিলে আজকে বাজারের ছোট ছোট বকনা এবং ষাঁড়গুলির কাছ থেকে এই পর্যন্তই। আল্লাহ আগামী হাট পর্যন্ত আমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।